পাহাড়ের অবস্থা ভালো না, পাহাড় অশান্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ির একটি ঘটনা, একটা কিশোরীকে ধর্ষণের ঘটনার পর সেখানে বাঙালি পাহাড়ি এই সংঘাত হয়েছে, তিনজন মারা গেছে, থমথমে অবস্থা। পাহাড়িরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আবার অনেক পাহাড়ি চরমভাবে ক্ষুব্ধ। সব মিলায় যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আবার রাজনৈতিক ব্যাখ্যাও আসছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারত ইন্ধন দিচ্ছে, প্রতিবেশী দেশের কথাই বলছেন, ভারত ছাড়া আর কেউ। তো এটা পুরনো খেলা, এই ভারত এটা চেষ্টা করবেই। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে ঘটনাটা ঘটলো অত্যন্ত নিন্দনীয়। সেখানে আবার এনসিপির এই হান্নান মাসুদ, তিনি আবার এই অভিযোগকে, মানে কিশোরীকে, পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ঘটনাকে এটা ভুয়া ধর্ষণ বলে উল্লেখ করছে। খুবই নিন্দনীয়। আমি আসলে এনসিপির এই তরুণ ছাত্র নেতাদের কোনো বক্তব্য নিয়ে মানে আলোচনা করতে চাই না, পুরো এই বিষয়টাই আমি অ্যাভয়েড করতে চাই। কারণ এত মানে প্রত্যাশা পর এত বেশি হতাশা আমার ভর করেছে, বহুবার উল্লেখ করেছি যে এটা ডিজাস্টার হয়েছে এই দল করাটা, বা এরা যেভাবে রাজনীতিতে এসে এখন কথা বলছে, এই নানা বক্তব্যের মধ্য দিয়ে তারা এক ধরনের অস্থিরতা তৈরি করছে, কোন দিকে যাবে, কোন দিকে কি করবে জানি না, এটার পরিণতি কি হবে এই এনসিপির। এই দেখেন এরকম একটা শব্দ ব্যবহার করে তারপরে তিনি বিব্রত দুঃখিত বলতেছে, ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবে অস্বীকার করা যায় না। ধর্ষণের ঘটনা সত্য কি মিথ্যা এটা তদন্ত হবে পুলিশ। আগে আমি যদি রায় দিয়ে দিই ভুয়া ধর্ষণ, এবং তার প্রতিক্রিয়ার যেটা ঘটলো গতকালকে, এটা ভয়ঙ্কর ঘটনা। এইরকম দুর্গম এলাকায় এরকম যে ঘটলো, এর দায় কার? এটা কি যারা ঘটালো তারা? কোন অজ্ঞাত দুষ্কৃতিকারী? আমরা কি পাহাড়িদেরকে কি দুষ্কৃতিকারী বলছি? আমরা কি দায়িত্বটা পালন করছি? এরকম একটা অভিযোগ হওয়ার পর, যেহেতু স্পর্শকাতর বিষয়, আর ঘটনাটা যেখানে ঘটেছে সেটা আরো স্পর্শকাতর এলাকা, সেই জায়গায় প্রশাসনে খুব তাৎক্ষণিকভাবে দ্রুত হস্তক্ষেপ করে সেটা নিয়ন্ত্রণে আনার দরকার ছিল, সেটা সম্ভবত আনতে ব্যর্থ হয়েছে। তারপরে পুলিশ সামাল দিতে পারেনি, সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে, এবং সেটা যেটা হয় যে সেনাবাহিনী তো কোনো রকম বিক্ষোভটাকে তো তারা আর পুলিশের মতন লাঠিচার্জ করে তারা তাদের পক্ষে সম্ভব না, তাদের বেয়ানট চার্জ করতে হয়, গুলি করতে হয়, সেটাই তারা করেছে, উপায় ছিল না হয়তো। পুরো পরিস্থিতিটা তো আমরা জানি না, কিন্তু এখানে একটা সঠিক তদন্ত দরকার। যদি আবার পাহাড় পুরনো অবস্থায় চলে আসে তাহলে এখানে অনেকগুলো শক্তি, শুধু ভারত না, মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদীরা তারাও কিন্তু ঢুকে পড়বে। ফলে এখনকার বিপদ পূর্বের যে কোনো সময়ের তুলনায় আরো বেশি।
সুতরাং এখানে উস্কানিমূলক কথাবার্তা বলা, আমি নিজেও কিন্তু এটার উপরে ধারাবাহিক কন্টেন্ট করিনি, কারণ আমার কাছে ইনফরমেশনের যথেষ্ট গ্যাপ আছে, জানি না আসলে ওখানে কোন পক্ষ দায়ী, কোন পক্ষ সঠিক অবস্থানে আছে। সুতরাং এখানে যত কম কথা বলা যায়, এখানে একেবারেই যেহেতু ওই অঞ্চলটা একটা সংরক্ষিত এলাকা, ওখানে আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে। সুতরাং আমি মনে করি যে জাতীয় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সবাই ঘটনা তদন্ত করে যাতে এটা না বাড়ে সেই রকম পদক্ষেপ নেবে। তার মধ্যেই এই যে হান্নান মাসুদ, এটা ভুয়া ধর্ষণ, ওদিকে প্রতিবেশী ইন্ধন আছে, এই কথাগুলো বলার মধ্য দিয়ে কি লোকালি যেই দায় দায়িত্ব সেটাকে আড়াল করা, সেটাকে উপেক্ষা করা না কি, বিষয়টা কিন্তু আমরা পরিষ্কার না। সুতরাং এখানে অত্যন্ত সুবিবেচনার সাথে কাজগুলি আগাইতে হবে, যদি না হয় তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া মুশকিল হবে। সাবধান করছি, অতএব সাধু সাবধান।